আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে আমরা জানব ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম 41 বার পরে এক গ্লাস পানির উপর ফু দিলে কি হয়, অথবা ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম পাঠ করে এক গ্লাস পানির উপর ফু দিয়ে ওই পানি ঘরের চারপাশে ছড়াইয়ে ছিটিয়ে দিলে কি হয়। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতে আমল করবেন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকার হবে। তাহলে আসুন সর্বপ্রথম আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে, তারপরে জানবো এই আমলের ফলাফল। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে খুবই পছন্দনীয় একটি আমল। আল্লাহ তাআলা হলেন পবিত্র, আর আল্লাহ তাআলা পবিত্রতা পছন্দ করেন। তাই হাদিস শরীফের মধ্যে এসেছে যে পবিত্রতা হচ্ছে ইমানের একটা অংশ অথবা অঙ্গ। তাই সবসময় পবিত্র থাকার চেষ্টা করবেন এবং পবিত্র হয়ে আমল করার চেষ্টা করবেন। ধরে নিন আপনি এখন পবিত্রতা অর্জন করে নিয়েছেন, এখন আপনি কি করবেন? আমলটি করতে গেলে সর্বপ্রথম মাত্র তিনবার ইস্তিগফার আদায় করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অথবা পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে গেলে আপনি পাঠ করবেন তিনবার দুরূদ শরীফ। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পাঠ করার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি আপনার সামনে আগ থেকেই এক গ্লাস পানি সংগ্রহ করে নেবেন, আর ওই পানিটা সামনে রেখে আপনি 41 বার, মাত্র 41 বার পাঠ করবেন ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম, এইভাবে 41 বার ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম পাঠ করে আপনি তিনটি ফু অথবা দম এক গ্লাস পানির উপর দিয়ে দিবেন, যেমন এইভাবে। সম্মানিত দর্শক, তারপর পরামর্শ থাকবে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এখন আমরা জানবো এই পানিটা কি করবেন এবং কোন কাজে আপনি এই আমলটি করতে পারবেন। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দেন। সম্মানিত দর্শক, এই পানিটি আপনার ঘরের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। ঘরের চতুর্দিকে পানিটি কি করবেন? ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। আর ঘরের চতুর্দিকে এই পানি ছড়িয়ে ছিটিয়ে দিলে কি হয়, অথবা 41 বার ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম পাঠ করে পানির উপর ফু দিলে কি হয়, এই বিষয়টি এখন আমরা জানব। এই বিষয়টি হচ্ছে, কারো ঘরে যদি অভাব অনটন লেগে আছে, বালা মুসিবত একের পর এক আসে, দুঃখ দুর্দশা হতাশা ঘর থেকে দূর হচ্ছে না, ব্যবসায় লাভজনক হচ্ছে না, একের পর এক বিপদগ্রস্ত হতেই থাকে এই ঘরওয়ালারা, তখন আপনি এইভাবে আমলটি করে আপনার ঘরের চার কোনায় আপনি পানিটা ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। ইনশাল্লাহ এতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘর থেকে সমস্ত বালা মুসিবত এগুলো হটাইয়ে নেবেন, দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে আল্লাহর খাস রহমত দান করবেন। তো আশা করি এই আমলটি করলে আপনি অনেক অনেক উপকার পাইবেন। এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মতো উপকৃত হতে পারে অন্য মোমেন মোমেনাত। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।